যাত্রী ছাউনির অবস্থাটা রীতিমতো এখন এটা মনে হয়েছে যে এটা মনে হয় এই দিনে রাতে মনে হয় এখানের মধ্যে গাঞ্জা খুরের জায়গা ছাড়া আপাতত কিছু নাই। দেখবেন এক বছরের ভিতর পরিবর্তনটা আমি কি করি। এখানে এত আর্টিস্টিক জিনিস থাকবে, আপনি চিন্তাও করতে পারবেন না যে কত সুন্দর সুন্দর জিনিসের মানে অবতারণা বা কত সুন্দর সুন্দর জিনিস চাইলে করা যায়। একজন এমপি যদি চায়, সর্বান্তকরণে যদি সে মানুষের জন্য কাজ করতে চায়, সে যে একটা এলাকারে কতটুকু বদলাই দিতে পারে, এটা আমি আপনাদেরকে দেখাইতে চাই। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি একটা চা বাগানের মধ্যে বসে আছি, দাঁড়াই আছি। চা বাগান চারদিকে দেখেন কি সুন্দর দৃশ্য, আপনি দেখেন চারদিকে দেখাও একটু কি সুন্দর দৃশ্য দেখেন। হ্যাঁ, কিন্তু এই দৃশ্যের মাঝেই আপনি একটা জিনিস দেখবেন, একটা যাত্রী ছাউনি করা হয়েছে বহু আগে। এখানে যাত্রী ছাউনিটার নমুনাটা আপনাদেরকে দেখাই। একটা যাত্রী ছাউনিরে তো আমি একেবারে আর্টিস্টিক ওয়েতে সুন্দর করছি, আর আরেকটা যাত্রী ছাউনি আমার এই যে জায়গাটাতে টুরিস্টরা আসে, পর্যটকরা আসে, এই জায়গার নমুনাটা আপনাদেরকে দেখাই। আসেন, এটা নাকি যাত্রী ছাউনি, এটার ভিতরটা দেখেন, কেউ মনে হয় জীবনে এটা ব্যবহার করে না। দেখেন অবস্থাটা, এটার ভিতরে গরু ছাগল, গরু ছাগলের এই যে যারা এখানে মলমূত্র ছাড়া এই যাত্রী ছাউনির মধ্যে কিচ্ছু নাই।
গরু গরু তাহে গরু গরু ছাগল।
এই দেখেন, আপনারা দেখেন যাত্রী ছাউনির অবস্থাটা রীতিমতো এখন এটা মনে হয়েছে যে এটা মনে হয় এই দিনে রাতে মনে হয় এখানের মধ্যে গাঞ্জা খুরের জায়গা ছাড়া আপাতত কিছু নাই। এই সরেন, আমি আপাতত সিদ্ধান্ত নিছি এইটাকে আপনাদেরকে ভিডিও করে আবার কাজ শেষ করে আবার দেখাবো। একটা কমপ্লিট একটা টুরিস্ট অ্যাট্রাকশনের জায়গা আমি বানাবো, এত সুন্দর করে এখানে কাজ করা হবে, আপনারা এটা চিনতেই পারবেন না। দেখবেন কিভাবে বদলাই যায়। এই জায়গা দিয়ে যাওয়ার সময় আপনি এই জায়গায় একটা ছবি না তুলে যেতে পারবেন না। খরচ পড়বে মাত্র 3 থেকে 3.5 লাখ টাকা। অথচ কত কোটি টাকা যে দুর্নীতি হয়ে যাচ্ছে, কত কোটি টাকা যে লুটপাট হয়ে যাচ্ছে, আমি জানি না মানুষটা জানে কিনা। এত অল্প সময়ে অল্প টাকা দেওয়া যে কত সুন্দর একটা জায়গা বানানো যায়, এটা আমি আপনাদেরকে বলছিলাম না যে এক বছর সময় নিলাম, দেখবেন এক বছরের ভিতর পরিবর্তনটা আমি কি করি। এখানে এত আর্টিস্টিক জিনিস থাকবে, আপনি চিন্তাও করতে পারবেন না যে কত সুন্দর সুন্দর জিনিসের মানে অবতারণা বা কত সুন্দর সুন্দর জিনিস চাইলে করা যায়। একজন এমপি যদি চায়, সর্বান্তকরণে যদি সে মানুষের জন্য কাজ করতে চায়, সে যে একটা এলাকারে কতটুকু বদলাই দিতে পারে, এটা আমি আপনাদেরকে দেখাইতে চাই। আর এক বছর সময় নিয়েছিলাম না, এক বছর সময় নিয়ে আপনি কিন্তু টাকা খরচ করে আমার এখানে আসতে হবে, কারণ এত সৌন্দর্য হয়তো আপনি ঢাকা থেকে এত কাছাকাছি আর কোথাও পাবেন না। আজকের মতো দেখে রাখেন, পরে যে আমি উন্নয়ন করে এটাকে কি বানাই এটাও আপনারা দেখবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইটা কতদিন আগে হয়েছিল কেউ জানেনি কেন?
এটা আসলে ওই যে আমরা আগে মন্ত্রী সাহেব ছিল না,
হ্যাঁ,
এটা মনে হয় স্যার আনুমানিক 6 বছর হয়েছে।
না বেশি হতো।
এর আগে ছিল ভাঙ্গা ভাঙ্গা চোরা একটা ছিল,
ওই মাহবালি হইতে
আমরা এনামুল হক।
মুস্তফা শহীদের সময় হয়েছে। ইয়া মাবুদ,
মানে এটা ফাঁকা বিল্ডিং মনে হয় 5-6 বছর।
হ্যাঁ অসুবিধা নেই।
2 মিনিট
ভাই সুমন ভাই এটা আসি লাগে রে, পরে রিফারিং হইছে,
আস্তর বোঝা বেশি পুরনো।
এই এখন এখন ছবি এখন এখন।
রিফারিং হইছে
হ্যাঁ
এটা পরে রিপেয়ারিং করা হয়েছে।
5-6 বছর হইছে রিফারিং জেলা সুমন ভাই না রে জেলা হইছে।
এখানে আমরা ওই যে এরকম চাই, এইরকম ওই যে যেটা করছেন
হ্যাঁ
না, এটা সুন্দর ছিল না, হ্যাঁ, এটা পরে রিপেয়ারিং করা হয়েছে ঢালাইটা।
একটু বাড়াইয়া, একটু বাড়াইয়া বাড়াইয়া সুন্দর করে এখানে আপনার দেখবেন পর্যটনরা বৈশা সব সময় করতে পারবো।
হুম। এটা কোন বাগান গেছে?
এটা মানে সুরমা, এটা সুরমা।
এটা কই গেছে এই রাস্তাটা?
এটা 20 নম্বর স্যার।
সুরমা 20। এখানের মধ্যে সুন্দর করে আর্ট করে একটা সাইডে বঙ্গবন্ধুর একটা ছবি দিব, সুন্দর করে একটা বঙ্গবন্ধু, এদিকে চুনাঘাটের দিকে বঙ্গবন্ধুর একটা ছবি দিলাম, আর চা বাগানের শ্রমিকদের জীবনযাত্রার ছবিগুলা দিলাম, আর এখানে ওই জানালা দিলাম, পিছনটা বসে এখানে দেখতে পারবে সবাই, পুরাটা দেখতে পারবে।
হ্যালো,
কথাটা বুঝছো? এবং ওই সাইডে একটা ছোট্ট টিনের মতো থাকবে যাতে বৃষ্টির পানি বা রোদ যেন ভিতরে না পড়ে। নানা রকম 3-3.5 লাখ টাকা খরচ করলে এটা পুরা বসে থাকার মতো একটা জায়গা হবে। মানে আমি জানি না কেন কেউ কাজ করতে চায় না, আমি আশ্চর্য হইতেছি যে খালি ভোটের সময় লাগে তোমরা নাকি?
না, ও আমরা রে
হ্যাঁ হ্যাঁ লাগে খালি ভোটের সময়, আর এমনি তো লাগে না।
বুটের সময় জি ভাই,
না, যখন নির্বাচন আসে তখন।
তখন দাদা গো দাদা গো, হ্যাঁ একটা ভোট দিও গো, হ্যাঁ
ঠিক আছে ভাই, এবার দেখাইছেন ভাই, একটা
হ্যাঁ, আর কামের সময় কোনো কাম নাই। হ্যাঁ হ্যাঁ ভালো আছেন।
ভাই
হুম হুম হুম। ও আপনি কি এই বাগানে?
দারুণ ছবি
ও সুরমা।
ইরা
সুমন ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রনি।
সুমন ভাই, সুমন টু।
হ্যাঁ হ্যাঁ। এইটাকে একদম একটা পর্যটন ওই যে একটা বানাইছি আমি চণ্ডীতে, এটার ঠিক একই জায়গায় একই স্ট্রাকচার রেখে, মানে মানুষ যেন একটা ছাউনি বলতে যে একটা মানুষ যেখানে শান্তির জায়গা, এটারে বানাইছে মলমূত্রের জায়গা। মানে এই দেশটা কেমনে কি হবে? আর আপনারা যদি 100 টাকা 80-90 টাকা কেজি বিক্রি করেন আর 200 খরচা পড়ে, তো বেশি দিন না প্যাকেট করে লাউন লাগবো।
অ্যাকচুয়ালি
হ্যাঁ আমি বসতেছি, আমি সব ম্যানেজারদের সাহেবের সাথে কালকে বসতেছি, দেখে বৈশা এইটা আমি সেদিন নেত্রীর সামনে বলছি এই কথাটা, যে এইভাবে চলতে পারে না নেত্রী, এই এই সেক্টরই থাকবে না,
আমি তো আবার লাইভ দেখছি, আবার আমি শেয়ার করছি।
না এইভাবে একটা দেশ চলতে পারে না। লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ এটার উপর নির্ভরশীল।